পুরো দমে চলছে সুপারস্টার শাকিব খান অভিনীত দরদ সিনেমার শুটিং। আমার ভিডিওর স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পেয়েছেন ইতিমধ্যে দেখতে পেয়েছেন বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ঢাকা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারস্টার, তিনি তার যোগ্যতার প্রমাণ দেওয়ার জন্য এবার বলিউড মাতাতে বলিউড অভিনেত্রীকে সাথে নিয়ে তিনি কিন্তু দাবড়িয়ে বেড়াচ্ছেন বেনারসে। শাকিব খান এবং বাংলা চলচ্চিত্রের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা হচ্ছে এটি। এই নিয়ে ভক্তদের মধ্যে চলছে নানা ধরনের আলোচনা। অনেকেই শাকিব খানের নাম শুনলে, শাকিব খানের সিনেমার কথা বললেই নাক ছিটকাত, কিন্তু আজ শাকিব খান তার নিজেকে এমন একটি উচ্চতায় নিয়ে গিয়েছে যে যে শাকিব খানের নামটি বললে মনে হয় বুক ভরে যায় ভালোবাসায়। ইতিমধ্যে আমরা কিন্তু দেখতে পেয়েছি বাংলাদেশকে কে কে রিপ্রেজেন্ট করছে। আমরা যদি সংস্কৃতির অঙ্গনের দিকে তাকাই তাহলে আমরা অনায়াসে কয়েকজন বিষয়ের উপর ভিত্তি করে দু একটি কথা বলতে পারি। এর মধ্যে অন্যতম যদি সিনেমার কথা বলি তাহলে বলতে হবে ঢাকা ইন্ডাস্ট্রি সুপারস্টার শাকিব খান পুরা পৃথিবীতে বাংলাদেশ নামক একটি দেশ আছে, সেই দেশটাকে রিপ্রেজেন্ট করে যাচ্ছে তার কাজের দক্ষতার মাধ্যমে। শাকিব খান দীর্ঘ পঁচিশ বছর যাবতই চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের কৃষ্টি কালচার এবং বাংলাদেশটাকে পুরো পৃথিবীর মধ্যে কিভাবে প্রেজেন্ট করা যায়। এত বড় মাপের একজন সুপারস্টার হওয়া সত্ত্বেও অনেক মানুষই তাকে দেখতেই পারে না। কথায় আছে, গুণী লোকের কদর দিতে পারে না। আর যারা শাকিব খানের নাম শুনলে নাক ছিটকাতো তারা তো কোনোদিন সিনেমাই দেখে নাই। যদি সিনেমার প্রতি তাদের ন্যূনতম ভালোবাসা বা আস্থা থাকতো তাহলে অন্ততপক্ষে শাকিব খান এই পঁচিশ বছরে যা করেছে তার জন্য হলেও একবারের জন্য একটু কথা বলতো। তারই ফলশ্রুতিতে শাকিব খান কে কি বলল না বলল সেদিকে কান না পেতে তিনি কিন্তু তার আপন গতিতে কাজ করে এখন বলিউড মিশনে এখন কাজ করছে। আজ সাতাশ তারিখ সারাদিন শাকিব খানের এই সিনেমাটির শুটিং চলছে। দীর্ঘ এই লম্বা শুটিংয়ের ব্রেকে আমাদেরকে জানিয়েছেন খুব সুন্দরভাবেই শাকিব খানের লুক সেট আপ দেওয়া হয়েছে। সবাই দেখে বলেছেন এই তো আমাদের সাউথের নায়ক, বাংলাদেশেও এত সুন্দর নায়ক রয়েছে, চমৎকার। তার ব্যবহার দেখে সবাই মুগ্ধ হয়েছেন। একজন দেশের সুপারস্টার এতটা আন্তরিকতাশীল যদি হয় তাহলে বাংলা চলচ্চিত্র নয়, বাংলাদেশের প্রত্যেকটি কৃষ্টি কালচার কিন্তু ইতিমধ্যে ইন্ডিয়াতে বিদ্যমান হতেই পারে। তো বন্ধুরা, পুরোদমে চলছে শাকিব খান অভিনীত দরদ সিনেমার শুটিং। সারাদিন যাবৎ কঠোর নিরাপত্তায় শাকিব খানের দরদ সিনেমার শুটিং চলছে। এইভাবেই যাতে আরও নতুন নতুন আপডেট আমাদের কাছে আসতে পারে সেদিকেই কিন্তু দরদ টিমের কাছে সজাগ দৃষ্টি দিতে হবে। তো বন্ধুরা, শুটিংয়ের প্রথম দিনেই শাকিব খানের অভিনয় দেখে বলিউডের অনেক তারকা, কলাকুশলী, টেকনিশিয়ান সবাই বলেছেন এই জন্য এক গোবরে পদ্মফুল। কথাটি এভাবেই বললাম, কারণ আমাদের দেশের ইন্ডাস্ট্রি এমন একটি জায়গায় গেছে যে ইন্ডাস্ট্রি কাউকে অ্যাপ্রিসিয়েট করতেই পারে না। আর শাকিব খান দরদ সিনেমাতে কাজ করে সে যোগ্যতা, সেই সম্মানটি কিন্তু অর্জন করতে পেরেছে। তো বন্ধুরা, শাকিব খানের দরদ সিনেমার শুটিং ইতিমধ্যে চলমান রয়েছে, এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন? এছাড়াও দরদ সিনেমার আরও বিগ আপডেট যদি জানতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখেন, তাহলে অবশ্যই আপনাদেরকে দরদ সিনেমার সর্বশেষ আপডেট জানাতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।